দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। এই মুহূর্তের বিগ breaking news, রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা। কুচবিহারের তুফানগঞ্জ থেকে সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে। এই বাংলা বাঁচাও যাত্রায় তৃণমূলের মহিলা সংগঠন ছেড়ে শতাধিক মহিলা সিপিআইএমে যোগদান করলেন। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রায় তৃণমূলের মহিলা সংগঠন ছেড়ে মহিলারা শতাধিক মহিলা সিপিআইএমে যোগদান করলেন। দেখুন সেই চিত্র সরাসরি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন দর্শক, দেখে নেওয়া যাক সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রায় তৃণমূলের মহিলা সংগঠন ছেড়ে শতাধিক মহিলা সিপিআইএমে যোগদান করলেন। দেখুন সেই চিত্র সরাসরি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়।
যে সমস্ত মহিলা কংগ্রেসরা আমাদের পার্টিতে জয়েন করছেন তাদেরকে জানাই লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ। লাল ঝান্ডার চিন্তাধারা, লাল ঝান্ডার চিন্তাধারা, ইনকিলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ।
ধন্যবাদ।